হ্যাঁ, রাজনীতিক তালিম, এটা রাজনীতিক তালিম করতে এই বাড়ির মধ্যে রাজনীতি। তুই কে? তোর প্রমাণ কি? তুই কে?
বিএনপিরে কি আওয়ামী লীগের ভূতে চেপে ধরছে? না মানে এরা শুরুটা করলো কি? সারা দেশে নারীদের উপর যেভাবে দলটির নেতাকর্মীরা একের পর এক ঝাঁপিয়ে পড়ছেন, তা কিসের বার্তা বহন করে? এরা আসলে চায়টা কি? এরা কি আওয়ামী লীগ টু হতে চায়? ছাত্রদল কি ছাত্রলীগের ভূমিকায় অবতীর্ণ হতে চায়? স্বেচ্ছাসেবক দল কি স্বেচ্ছাসেবক লীগ হতে চায়? যুবদল কি যুবলীগ হতে চায়? মহিলা দলের নেত্রীরা কি চায় তারা মহিলা লীগের অপু উকিল কিংবা সাবিনা আক্তার তুহিন হবেন? রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা না করে এরা যেভাবে সন্ত্রাসের রাস্তায় হাঁটছে, তা কি হিতে বিপরীত ফলাফল বয়ে আনবে না? তারেক রহমান কি সব জানেন না, দেখেন না? ভদ্রলোক হিসাবে পরিচিত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি অন্ধ হয়ে গেছেন, নাকি তাদের প্রত্যক্ষ নির্দেশেই হচ্ছে এমন কাজ? শুরুতে দেখানো ভিডিওটি নোয়াখালীর সোনাইমুড়ি এলাকার দেউটি গ্রামের।
রাজনীতি, তুই কে? তোর প্রমাণ কি? তুই কে?
সেখানে বাড়ির উঠোনে পবিত্র কোরআনের তালিম চলাকালে হামলে পড়ে নয় নং দেওহাটি ইউনিয়ন ছাত্রদল নেতা খান মোহাম্মদ রবিন ও তার অনুসারীরা, যিনি জিয়াউর রহমানের প্রতিষ্ঠা করা বিএনপির ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের অনুসারী হিসেবে এলাকায় বহুল পরিচিত। তো রবিন যে ভাষায় বোনদের সাথে কথাবার্তা বলছেন, তা কি কোনো আইনে সায় দেয়? বাংলাদেশের কোন আইনে আছে যে কোরআনের তালিম করা যাবে না? দেশের কোন আইনে আছে জামাতের নারী কর্মীরা এভাবে অনুষ্ঠান করতে পারবেন না? ব্যারিস্টার খোকন কি তার কর্মীদের এসবই শেখাচ্ছেন? এভাবে আইন বানাচ্ছেন তিনি? তিনি না বাংলাদেশের সর্বোচ্চ আদালতের আইনজীবী সমিতির নির্বাচিত সভাপতি? এদের ভাব দেখে তো মনে হচ্ছে নেতা বলে দিছে, যা অপকর্ম করার করবি, আইন আদালত তো আমার হাতে, তোদের কিচ্ছু হবে না। অবাক করা ব্যাপার হলো, ঘটনার একদিন পরও ছাত্রদলের এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি স্থানীয় জামাতে ইসলামীর নেতাকর্মীরা। এমন একটা ঘটনা এখনও মূলধারার কোনো গণমাধ্যমও তুলে আনেননি কেউই। মিডিয়া সব চুপচাপ। কাজী জেসিন তার জিটিভির টকশোতে বিএনপির কাউকেই এসব নিয়ে প্রশ্ন করেননি। বিবৃতি নেই মহিলা সংস্থার তথাকথিত নারীবাদীদের। দিবে কি? ওরা তো সব বাম নারীদের নারী মনে করে, বাকিরা হলো প্রাণী। জামাতের কিংবা ডানপন্থীদের এমন মহিলা সংস্থা কি আছে যারা এসব নিয়ে সোচ্চার হবেন, নারীদের অধিকার নিয়ে কথা বলবেন, বিবৃতি দিবেন? মনে হয় নাই। জামাত এসব নিয়ে হয়তো ভাবেই না। আচ্ছা, তো ধরলাম জামাতের নারী কর্মীরা মানে মহিলা জামাত বাড়িতে বাড়িতে গিয়ে কোরআনের তালিম করে বেড়াচ্ছেন, তাতে সমস্যাটা কি? বিএনপিও করুক এমন তালিম। তাদের নারী নেত্রী রুমিন ফারহানা, নীলুফার মনির চৌধুরী আর নিপুণ রায়দের নামিয়ে দিক মাঠে ঘাটে। তারা ধর্মীয় বিষয় তুলে ধরুক, সবাইকে বোঝাক যে তাদের কেন ভোট দেওয়া উচিত। সেটা তো তারা পারবে না, কারণ এরা জানে চোরের মুখে ধর্মের বাণী কেউ শুনতেই আসবে না। অথচ জামাতের এই একটা ওয়ার্ডের উঠোন বৈঠকেই শত শত নারী রোদে বসে কষ্ট করে তালিম শুনছেন, ইসলামের কথা শুনছেন, দিন কায়েমের কথা শুনছেন। কোনো জিলাপি নাই, টাকা পয়সা নাই, খোরমা নাই, হাদিয়া নাই, টিএ ডিএ কিচ্ছু নাই। আসলে এদের জ্বলুনিটা এখানেই। এরা দেখতেছে জনপ্রতি পাঁচশো দিয়াও বিএনপি সমাবেশে যেখানে নারীদের আনা যাচ্ছে না, সেখানে জামাত কিছু না দিলেও তাদের পেছনে হাজার হাজার নারী ছুটে যাচ্ছে। তাই কি করতে হবে? ভয় দেখিয়ে, হুমকি দিয়ে এদের থামাতে হবে, অপমান অপদস্থ করতে হবে। জামাতের উচিত এসব ব্যাপারে শক্ত পদক্ষেপ নেওয়া, কঠোর পদক্ষেপ নেওয়া। বিএনপিকে এই বার্তা দেয়া যে আর যদি একজন নারীকেও এভাবে অপমান করা হয় তাহলে তারা ছেড়ে কথা বলবে না, ইটের বদলে পাটকেল নয় পাথর ছুড়বে। নোয়াখালীতে এই ঘটনাটা ঘটত না যদি জামাত এর আগে অন্য জেলায় ঘটা একই ঘটনার শক্ত প্রতিবাদ জানাতো, বিএনপির হাইকমান্ডকে কঠোর বার্তা দিত, সারা দেশে প্রতিবাদ মিছিল করত, মামলা করে দোষীদের আইনের আওতায় নিয়ে আসত, জেলে ভরত।
আপনাদের বাড়ি হলো কোথায়? লালমোহন কোন জায়গায়?
শিবির কিন্তু আবার সেটি করে দেখিয়েছে। তারা নোয়াখালীর মসজিদে তালিম করার সময় শিবির নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় কঠোর হয়েছে, সাথে সাথেই বিক্ষোভ করেছে, সারা দেশ তোলপাড় করেছে। ফেনীর ঘটনাতেও শিবিরই প্রথম পাল্টা জবাব দিয়েছে। কিন্তু জামাত অতি ভদ্র রাজনীতি করতে গিয়ে বিএনপির সব অপকর্ম সয়ে যাচ্ছে নীরবে। ভাই, এমন ধ্বজভঙ্গ আচরণ করলে নারীরা আপনাদের জন্য ঝুঁকি নেবে না, ভয়ে ঘরে বসে থাকবে। আপনারা ওয়েলফেয়ার পলিটিক্স করবেন, ভালো কথা, কিন্তু রাজনীতিতে শেল্টার না দিলে কেউ সেই দলে যোগেই তো দেয় না, ভোটও দেয় না। তাই মাঝে মধ্যে চট্টলার বীর শাহজাহান চৌধুরীর মতো হুঙ্কারও দিতে হবে। সারা দেশের সব জেলা, উপজেলা, মহানগরে, ইউনিয়নে, ওয়ার্ডে ডাক্তার শফিকুর রহমানের মতো মানবিক মানুষের পাশাপাশি অন্তত একজন শাহজাহান চৌধুরী তৈরি করুন, যাতে বিরোধী পক্ষ এটা ভাবে যে এদের গায়ে হাত দিলে, অপদস্থ করলে সেই হাত ভেঙে দেওয়ার কেউ না কেউ আছেন। রাজনীতিতে এটার দরকার আছে, মাসেল পাওয়ার। কারণ বাংলাদেশ এখনও এই পেশিশক্তির রাজনীতি থেকে বের হতে পারেনি, বিএনপি বের হতে পারেনি, ছাত্রদল বের হতে পারেনি, যুবদল বের হতে পারেনি, তারা আওয়ামী লীগকেই অনুসরণ করছে। তবে এসব ঘটনার স্বতঃস্ফূর্ত জবাব যে নারীরা ব্যালটের মাধ্যমেই দিবেন তা নিশ্চিত, কিন্তু জামাতকে সেটা নিয়ে কাজ করতে হবে। বিএনপির এসব অপকর্ম প্রতিটি গ্রামে গ্রামে বড় প্রজেক্টরে দেখাতে হবে। শিবিরকে ফলো করেন। নোয়াখালীর কোরআন তালিমে বাধা দেওয়ার পর তারা প্রতিবাদ হিসেবে কি করেছে? সারা দেশে হাজার হাজার লক্ষ লক্ষ কোরআন বিতরণ করেছে। আপনারা ওই নারীদের হেনস্থার প্রতিবাদে সারা দেশে বিএনপির এই হেনস্থার ভিডিও চিত্র তুলে ধরেন, আগের সব অপকর্ম তুলে ধরেন। মানুষ দেখুক এরা ক্ষমতায় আসলে কতটা ভয়ঙ্কর হবে। কারণ মূল ধারার গণমাধ্যম এগুলো কখনোই প্রচার করবে না, তারা বিএনপির তাবেদারি করবে। বিএনপির তাবেদারিতেই তারা ব্যস্ত হয়ে পড়েছে। আপনাদের তো মিডিয়াও নাই, একটাও নাই। না হলে এত বড় একটা ঘটনা, এত বড় জুলুম কিভাবে ধামাচাপা পড়ে যায়? পুরো বিষয়টি নিয়ে সাবেক শিবির নেতা মেহেদী হাসান লিখেছেন, চাটখিল সোনাইমুড়িতে তথা নোয়াখালী এক আসনে জামাত শিবিরের গণভিত্তি কম থাকতে পারে, কিন্তু সাংগঠনিক অবস্থা কখনোই দুর্বল ছিল না। হাসিনার আমলে লীগের যে সন্ত্রাসী বেশি বাড়াবাড়ি করত, ঘর থেকে তুলে এনে সোজা করার রেকর্ড আছে, এই জামাতের আছে, শিবিরের আছে। মসজিদে দারসুল কোরআনে তাদের সমস্যা, বাসাবাড়িতে মা বোনদের কোরআন তালিমে তাদের সমস্যা কি?
যদি ভোটও চেয়ে থাকে তাতে সমস্যাটা কি ভাই? লীগ যতই ফেসিবাদী আচরণ করুক না কেন, অন্তত চাটখিল সোনাইমুড়িতে কখনো আমাদের মা বোনদের সাথে এমন আচরণ করার দুঃসাহস করেনি। আজকে সোনাইমুড়ি দেউহাটিতে চাঁদাবাজ ছাত্রদল বিএনপি সন্ত্রাসীরা যা করল, ক্ষণিকের ছেলেরা বাধা দেয়ার কে? তারা সহাবস্থান ব্যতিরেকে যদি এমন সন্ত্রাসী কার্যক্রম চলমান রাখে তাহলে বিএনপি টিএমপি সব কিছু ছেড়ে ফেলতে হবে একদম। এক চুলো ছাড় দেয়া যাবে না এইসব সন্ত্রাসীদের। এমন উদাহরণ সৃষ্টি করতে হবে যাতে ক্ষমতায় আসলেও কখনো এমন সন্ত্রাসী কার্যক্রমের দুঃসাহস বিএনপি, ছাত্রদল, যুবদল দেখাতে না পারে। চাটখিল সোনাইমুড়িতে শহীদ মাহমুদুল হোসাইন, শহীদ জুবায়েরের রক্তাক্ত শহীদ ইতিহাস আছে, কিন্তু মাথা নত করার ইতিহাস নেই। এটা যাতে বিএনপি ছাত্রদলের মাথায় থাকে। দর্শক, আপনার কি মনে হয় এসব কর্মকাণ্ডে জামাতে ইসলামীর কি ভূমিকা হওয়া উচিত?
মহিলা মহিলার মতো কথা কই, মহিলা মহিলার মতো কথা কই, মহিলা পুরুষের মতো কথা।
জানান কমেন্টের ঘরে।
আঙ্গুল না, তুই তালিম করতে আইছস, তোর চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই তালিম করতে আইছস শয়তান।
আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না।
তুই তালিম করতে আইছস, তুই চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই মানুষের ইয়া ইয়ে তালিম করবি? হ্যাঁ, তুই তালিম করবি এটা এইখানে তালিম? তুই তোর নিজের পদ্মার ঠিক নেই, আরেকজনের পদ্মার কথা কবি। তোর নিজের পদ্মার ঠিক না, আরেকজনের পদ্মার কথা কতি আইয়স। তোর নিজের পদ্মার।